একটি কবিতা লিখব তার জন্য আমি ভাবছি শুধু ভাবছি কিন্তু কিছুতেই লিখতে পারছি না বুকের ভিতর মনে হচ্ছে হচ্ছে। কিন্তু কিছুতেই কোন লেখা বেরোচ্ছে না যেতে যোগ গর্ভ নিরস্ত টক বগে তরুণ আবু সাইদের চিতিয়ে দেওয়া পুলের বৃদ্ধ প্রশস্ত বুক মুখে দিল সমস্ত পাহাড় সম অন্যায়কে সাহসী প্রসারিত বক্ষকে নিয়ে একটি যে মৃত্যু আবু সাইদের উচানো দু হাত সমস্ত কাপুরসিত নিকৃষ্ট নিপীড়নকে প্রতিরোধ করে সুরে উড়িয়ে দিল বিস্তীর্ণ আকাশে সেই দুটো উচানো দুঃসাহসী হাতকে নিয়ে একটি কবিতা লিখব কিন্তু কিছুতে লিখতে পারছি না কলম দিয়ে একটি শব্দও বের হচ্ছে না রাতের পর রাত জেগে আছি কিন্তু কোন কবিতাই কবিতা হচ্ছে না আমি তো কবি আমি কবিতা লিখতে পারি আর কি বা পারি কিন্তু কিছুতে লিখতে পারছি না বিশ্বাস করো আমার বুকের ভিতরে মতো রক্ত হচ্ছে। বুকের গহিনে মুহুর মুহুর বজ্রের ঝলকানির মতো কিন্তু পারসি না কেন পারছি না তা তো জানি না অবশেষে ক্লান্ত হতে হতে এক সময় আমার বোধোদয় হলো আবু সাইদের বুলেটে ঝাঁঝরা তার অকুত ভয় নিরস্ত্র হাতযুগল এক একটি অগ্নিগর্ভ অমর কবিতা যা রক্ত দিয়ে লেখা হয়ে গেছে যাকে কখনো আর কলমের কালি দিয়ে লেখা যাবে না যোগ থেকে যুগান্তরে কাল থেকে কালান্তরে দেশ কাল সীমানার পল্টি পেরিয়ে এই উত্তলিত হাত যুগল আর ইস্পাত চলন্ত তেজিয়ান পক্ষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সৃষ্টি করে যাবে আরো লক্ষ লক্ষ আবু আর ইতিহাসের পাতায় এমনই ভাবে জন্ম দিয়ে যাবে এমনই অবিশ্বাস্য অজস্র রক্তে লেখা অমর কবিতা আমি শান্ত হলাম আবু নিয়ে কবিতাটা আর লেখা হলো না তারপর তারা নীরব রব্যাতের আকাশের দিকে প্রসন্ন আর বুঝলাম ভাষাহীনতায় এই পৃথিবীর সবচেয়ে খ্রিস্ট মাস পৃথিবীর শ্রেষ্ঠতম কবিতা হচ্ছে তাই যেখানে কোনো শব্দ থাকে না